সর্ষের ভেতরে ভূত। মহেশতলা এসবিআই ব্যাংকের চুরির ঘটনায় গ্রেপ্তার ব্যাংকের কর্মী এবং তার আত্মীয়। গত 25শে নভেম্বর মহেশতলার এসবিআই শাখা লুট ও চুরির কিনারা করল ডায়মন্ড হারবার জেলা পুলিশ। উদ্ধার চুরি যাওয়া সমস্ত টাকা এবং গয়না। গ্রেপ্তার ডি গ্রুপ কর্মী ও তার স্ত্রী সহ তিনজন। এসবিআই শাখার সিসিটিভি ফুটেজ পাওয়া না গেলেও পার্শ্ববর্তী এইচডিএফসি ব্যাংকের সিসিটিভি ফুটেজে মেলে সাফল্য। সিসিটিভি ফুটেজকে হাতিয়ার করেই তদন্তে নেমেছিল মহেশতলা থানার তদন্তকারী আধিকারিক। ফুটেজে দেখা যায় ওই চতুর্থ শ্রেণীর কর্মী এবং তার স্ত্রীকে। গতকাল ভোররাতে এদেরকে গ্রেফতার করে মহেশতলা থানার তদন্তকারী আধিকারিক। জানা গিয়েছে, উলুবেড়িয়া থেকে উদ্ধার হয় চুরি যাওয়া সমস্ত টাকা এবং গয়না। তবে দম্পতি সহ বাকি একজনকে কোথা থেকে আনা হয়েছে সেটা পুলিশ এখনো জানায়নি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, একটি সাংবাদিক সম্মেলনের মাধ্যমে সমস্ত ঘটনা জানানো হবে। তার আগেই ডায়মন্ড জেলা পুলিশ সুপার রাহুল গোস্বামী সহ অতিরিক্ত পুলিশ সুপার অম্লান কুসুম ঘোষ এবং এসডিপিও কামরুজ্জামান মোল্লা গ্রেপ্তার হওয়া ওই চতুর্থ শ্রেণীর কর্মীকে সঙ্গে নিয়ে ঘটনার পুনর্নির্মাণ করে কোথা দিয়ে তারা ঢুকেছিল এবং কোথা দিয়ে পালিয়ে গিয়েছিল তা দেখার চেষ্টা করে জেলা পুলিশ।
বিকেলে বিকেলে প্রেস করবে, বিকেলে করবে ডিআইজি সাহেব। ডিআইজি সাহেব, ডিআইজি সাহেব বাবা টপ জায়গা।
একটু দূরে যাও, দূরে যাও।
এখানে গাড়ি ছিল, এখানে তো গাড়ি ছিল। গাড়ি
গেট খোল না।